হরে কৃষ্ণ, Radhe Radhe. আসছে Ganga Dussehra. শনির সাড়ে সাতি দশা চললে গঙ্গা দশেরায় অবশ্যই করুন গঙ্গা স্নান। কথিত আছে এই দিন গঙ্গা দেবী মর্তে অবতীর্ণ হয়েছিলেন। আবার এও কথিত আছে যে অক্ষয় তৃতীয়ায় গঙ্গা দেবী মর্তে অবতরণ করেছিলেন। তাহলে কোনটি সত্য জেনে নেব এই ভিডিওতে, এবং দশহরায় গঙ্গা স্নানের সময়সূচিও এই ভিডিওতে প্রদান করা হবে। সকল ভক্তবিন্দুদের কাছে একটাই অনুরোধ, এই ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে শ্রবণ করুন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, অনুরোধ রইল। ভিডিওটি পুরোটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টে নিজের ইষ্টদেবের নাম লিখতে ভুলবেন না। তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের আলোচনা। স্বর্গের নদী গঙ্গা যেদিনে মর্তে অবতরণ করে সেই দিনটি পঞ্জিকা মতে গঙ্গা দশেরা, গঙ্গা doshohora বা গঙ্গা দশমী নামে পালিত হয়। আগামী ষোলোই জুন গঙ্গা দশেরা পালিত হবে। শনির সাড়ে সাতি থেকে মুক্তি পেতে গঙ্গায় দশেরার গঙ্গা স্নান করা অত্যন্ত জরুরি। হিন্দু ধর্ম অনুসারে গঙ্গা হল সবথেকে পবিত্র নদী। গঙ্গা জলের স্পর্শে মানুষের সব পাপ মুছে যায় বলে প্রচলিত বিশ্বাস। প্রতি বছর জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে পালিত হয় গঙ্গা দশেরা। এই বছর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের গঙ্গা দশেরা পালিত হবে আগামী ষোলোই জুন। এই দিন স্নানের জন্য সবচেয়ে উপযুক্ত সময় ব্রাহ্ম মুহূর্ত। এছাড়া ভারতে রাত দুটো বত্রিশ থেকে সকাল এগারোটা তেরো পর্যন্ত সময় রয়েছে এবং বাংলাদেশে তিনটে দুই থেকে এগারোটা তেতাল্লিশ পর্যন্ত সময় রয়েছে। এবং এই দশেরা হস্তা নক্ষত্রযুক্ত দশমী তিথি, তাই দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের এই গঙ্গা দশেরা অত্যন্ত পবিত্র। জেনে নিন গঙ্গা দশেরা পালনের নিয়ম। গঙ্গা দশেরাতেই স্বর্গ থেকে মর্তে গঙ্গার আগমন ঘটে বলে পৌরাণিক কাহিনীতে উল্লেখ পাওয়া যায়। প্রচলিত বিশ্বাস অনুসারে এদিন গঙ্গা স্নান করলে দশ জন্মের পাপ থেকে মুক্তি পাওয়া যায়। এই দিনে মা গঙ্গাকে দশটি করে জিনিস নিবেদন করতে হয়। দশটি প্রদীপ ও দশটি ফল নিবেদন করে গঙ্গা দশেরায় গঙ্গা পুজো করার রীতি প্রচলিত আছে। এছাড়া এদিন গঙ্গা স্নান করলে দশটি ডুব দিতে হয়। গঙ্গা স্নানের পর দশজন ব্রাহ্মণকে ভোজন করানোর বিধি প্রচলিত আছে। আপনি যদি না পারেন তাহলে আপনি একটি মাত্র প্রদীপও গঙ্গায় নিবেদন করুন। শনির সাড়ে সাতি দশা।
জ্যোতিষবিদরা জানাচ্ছেন যে শনির সাড়ে সাতি দশা থেকে মুক্তি পেতেও গঙ্গা দশেরায় গঙ্গা স্নান করা অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এদিন গঙ্গায় স্নান করলে শনির অশুভ দশার ক্ষতিকর প্রভাব খর্ব করা সম্ভব হয়। শনির সাড়ে সাতি দশার কারণে জীবনে যা কিছু সমস্যা, গঙ্গা দশেরায় গঙ্গা স্নান করলে তার থেকে মুক্তি পাওয়া সম্ভব। কোনো বড় ও গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার আগেও গঙ্গায় স্নান করার পরামর্শ দেন জ্যোতিষবিদরা। এর ফলে আপনার নেওয়া সিদ্ধান্ত ফলপ্রসূ হবে। দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দের গঙ্গা দশেরা ষোলোই জুন রবিবার। দশমী তিথি শুরু হচ্ছে পনেরোই জুন পাঁচটা দুই পিএম থেকে। দশমী তিথি শেষ হবে ষোলোই জুন সন্ধ্যা সাতটা তেরোতে। হস্ত নক্ষত্র শুরু হচ্ছে চোদ্দোই জুন দশটা চুয়াল্লিশ পিএম। হস্ত নক্ষত্র শেষ হবে ষোলোই জুন একটা তেতাল্লিশ এএম। আসুন এবার জেনে নিন গঙ্গা দশেরার পুরাণ কাহিনী। পৌরাণিক কাহিনী অনুসারে অশ্বমেধ যজ্ঞের জন্য সাগর রাজার ঘোড়া চুরি হয়ে যায় এবং সাগর রাজার দশ হাজার পুত্র সেই ঘোড়াটি কপিল মুনির আশ্রমে দেখতে পান এবং সেই সময় কপিল মুনিকে অপমান করায় তার ক্রোধে তারা ভস্মে পরিণত হয়। পরে ভগীরথ রাজা হয়ে এই ঘটনার কথা জেনে সাগর রাজার পুত্রদের প্রাণ ফিরিয়ে দেওয়ার জন্য কঠোর তপস্যা করেন। তার সাধনায় তুষ্ট হয়ে ব্রহ্মা বর দেন যে কেবলমাত্র গঙ্গার স্পর্শেই এরা প্রাণ ফিরে পেতে পারেন। ভগীরথের অনুরোধে গঙ্গা মর্তে নামতে রাজি হলেও তার প্রচণ্ড গতিতে পৃথিবী ভেসে যাবে বলে আশঙ্কা প্রকাশ করেন ভগীরথ। তখন মহাদেব নিজের জটায় গঙ্গাকে ধারণ করেন ও সেখান থেকে ধীরে ধীরে তাকে নির্গত করেন। এভাবেই গঙ্গোত্রী থেকে গঙ্গা সাগরে নেমে আসে গঙ্গা এবং তার স্পর্শে প্রাণ ফিরে পান সাগর রাজার পুত্ররা। গঙ্গা যখন পৃথিবীতে অবতরণ করেন তখন তিনি স্বর্গের পবিত্রতাও পৃথিবীতে নিয়ে আসেন। ভগীরথের মহান তপস্যার কারণে গঙ্গা নদী মানবতার জন্য একটি উপহার, যার পরে তিনি ভাগীরথী নামেও পরিচিত। ভগীরথের অনুরোধে যখন গঙ্গা দেবী মর্তে অবতরণ করতে আসেন সেই দিনটি ছিল অক্ষয় তৃতীয়া এবং গঙ্গা দেবীর সেই বিশাল স্রোতকে মহাদেব নিজের জটায় ধারণ করেন এবং নিজের জটা থেকে ধীরে ধীরে যখন গঙ্গা দেবীকে মর্তে নির্গত করেন সেই দিনটি হল এই গঙ্গা দশেরার দিন।
তাই পুরাণ অনুযায়ী দুটো কথাই সত্য, গঙ্গা দেবী অক্ষয় তৃতীয়া এবং গঙ্গা দশেরা এই দুটো দিনেই মর্তে অবতরণ করেন। গঙ্গা শুধু পবিত্র নদীই নয়, ভারতের প্রাণকেন্দ্র। সৌভাগ্যের জন্য ভক্তরা এই নদীর পূজা করে। গঙ্গা দশেরার দিনে শান্তি ও মঙ্গল আনতে প্রবাহিত নদীতে হাজার হাজার প্রদীপ জ্বালানো হয়। হরিদ্বার, প্রয়াগ এবং বারাণসী হল ভারতের গঙ্গা দশেরার সবচেয়ে জনপ্রিয় উদযাপনের স্থান। এটি তুষার ঢাকা হিমালয়ের গঙ্গোত্রী থেকে উৎপন্ন হয়। উত্তরপ্রদেশ বিহারের উত্তপ্ত সমভূমিতে প্রবাহিত হয় এবং বঙ্গোপসাগরে মিলিত হয়। এলাহাবাদে গঙ্গা নদী সরস্বতী ও যমুনা নদীর সাথে মিলিত হয়। প্রয়াগে এই নদীর সঙ্গম ভারতের সবচেয়ে পবিত্র স্থান। গঙ্গা দশেরার উৎসব বেশিরভাগ উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, বিহার এবং পশ্চিমবঙ্গ রাজ্যে পালন করে, যেখানে গঙ্গা নদী প্রবাহিত হয়। হরিদ্বার, বারাণসী, ঋষিকেশ, এলাহাবাদ এখন প্রয়াগরাজ এবং পাটনা উদযাপনের প্রধান স্থান। এখানে ভক্তরা গঙ্গার তীরে জড়ো হয় এবং নদীতে আরতি পরিবেশন করে। দেবী গঙ্গার আশীর্বাদ প্রার্থনা করুন এবং সমস্ত পাপ থেকে মুক্তি পান। গঙ্গা দশেরার দিনে যমুনা নদীরও পূজা করা হয় এবং ঘুড়ি ওড়ানোর অনুষ্ঠানের আয়োজন করা হয়। ভক্তরা মথুরা, বৃন্দাবন এবং বটেশ্বরের মতো জায়গায় যমুনায় পবিত্র ডুব দেয় এবং তরমুজ এবং শশা উপহার দেয়। তারা লস্যি, শরবত ও শাকাঞ্জির মতো পানীয় বিতরণ করে। তাই গঙ্গা দশেরার দিন অবশ্যই গঙ্গা স্নান করুন। আর যদি সেটি সম্ভব না হয় তাহলে নিজের বাড়িতে স্নান করার সময় তিনবার গঙ্গা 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 উচ্চারণ করে স্নান করুন এবং নিজের বাড়িতেই প্রদীপ প্রজ্বলিত করুন ভগবানের এবং গঙ্গা দেবীর উদ্দেশ্যে। আজকের এই ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে।